বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের মিডিয়া যেমন সুনাম এমন আমাদের কৃষি কার্যকলাপ যেভাবে আমরা করে যাচ্ছি সারা বাংলাদেশে, চৌষট্টিটা জেলার মধ্যে সারা বাংলাদেশে এই পর্যন্ত আমরা বত্রিশ হাজার যেভাবে বিয়ে দিয়েছি, ইনশাল্লাহ আশা করি সামনের দিকে আমরা আস্তে আস্তে এগিয়ে যাব ইনশাল্লাহ। আমাদের মিডিয়া কখনো পিছনের দিকে যাবে না, কারণ আমরা কারোর সাথে ফাঁকি চালাকি বাটপারি করি না, সততার সাথে নিষ্ঠার সাথে কাজ করে যাচ্ছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের সকলের আশা যেন আমি পূরণ করতে পারি এবং সবার জোড়া যারা আমার এখানে আশা করে আসছে আসেন অনেক দূর দূরান্ত থেকে, বিভিন্ন দেশ থেকে, দেখা গেল দুদিন তিন দিন গাড়ির মধ্যে থাকেন, আবার ইয়াতে এই ট্রেনে থাকেন, ট্রেনে যাতায়াত করে আসা বিভিন্ন হোটেলে ঘুমান, প্রবাস করেন, তারপরে আমার এখানে আসেন আপনারা। আমি জানি আপনাদের সততার সাথে জানি আপনাদের সকলের কাজ যেন সুন্দরভাবে করে দিতে পারি, এটি আল্লাহর কাছে আমার চাওয়া পাওয়া আর কিছুই না। আপনারা আমার জন্য সুন্দরভাবে দোয়া করবেন আর আমাদের জন্য খেয়াল রাখবেন, যাতে আমি আপনাদের থেকে জানি অল্প কিছু পাইও জানি আমি সুন্দরভাবে <clears throat> office চালায় যেতে পারি, অফিস যেন আমাদের বন্ধ না হয়। গতকালকে আমরা এগারোতম পর্ব দিয়েছি, গতকালকে, আজকে আমাদের বারোতম পর্ব।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
এই যে বারোতম পর্বের মধ্যে যেটা আজমেরি খান, আজমেরি খানম নিপা যে মেয়েটা পাঁচশো আশিতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, দুই বোন মাত্র ভাই ভাই নেই তাদের, টাঙ্গাইল বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাইট, এমন তার ব্যবহার। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে আপুটা হলো মাসুদা আক্তার, মেয়েটার নাম, তিরাশিতে জন্ম, মাসুদা আক্তার তিরাশিতে জন্ম। যেমন দেখতে এমন ভদ্র, এমন নম্র একটা মেয়ে। বারো বছর সংসার করার পরে তার কোনো ছেলে সন্তান হয় নাই বিধায় তার স্বামী আরেকটা বিয়ে করতে বাধ্য হয়। বিয়ে করার পরে এখন বর্তমানে তার তিন সন্তানের বাবা হয়েছেন। তারপরে মা বাবা তাকে নিয়ে আসে, এই মাসুদা খানমকে তার মা বাবা তার ওইখান থেকে নিয়ে আসে, বনানি বিয়ে দিয়েছিলেন। যখন ছেলে মেয়ে হয় না তার ওখান থেকে সে বঞ্চিত হয়ে গেল। এখন তার জন্য এমন একটা মানুষের দরকার যে মানুষটা তার সাথে বন্ধুর মতন চলবে চলবে এবং থাকবে। সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ধার্মিক এবং নামাজি, খুবই ধার্মিকতা মেয়ে এবং তার মধ্যে কোনো অহংকার দেমাগ নাই, সুন্দরভাবে চলবে, সুন্দরভাবে তার সংসার করবে, এইরকম তার মন মানসিকতা। যদি ভালো একজন ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আপনার ষাট পঁয়ষট্টি যদি সত্তর হয় তার কোনো আবৃত্ত নাই, সে একজন ভালো ভালো মানুষ একটা চাচ্ছে। আসেন আমাদের সাথে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েরা হইল আবহাওয়া অধিদপ্তরের জয়েন্ট জয়েন্ট সেক্রেটারি, উনআশিতে জন্ম, উচ্চতা পাঁচ ফিট দুই, এমএসসি পাস করেছেন, গ্রাম ময়মনসিংহ এবং সেই সরকারি কোয়ার্টারের মধ্যে ঢাকার মধ্যে ও সরকারি কোয়ার্টার আছেন বর্তমানে। তার কয়েকটা প্লট রয়েছে, ফ্ল্যাট রয়েছে, তার অনেক কিছু রয়েছে ঢাকার মধ্যে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, শ্যামলা হিসাবে সে সরকারি যেহেতু একটা জব করেন, ভালো একজন অফিসার, আবহাওয়া অফিসার, যদি কোনো ভাই তাকে পছন্দ করেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের ইফাত জেনিয়া লিমা, ইফাত জুনিয়া লিমা মেয়েটার নাম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি আর জন্ম তারিখ হলো ছিয়াশিতে এমএসসি পাস করেছেন। পল্লবী মিরপুরে তার বাড়ি, মিরপুরের মধ্যে তার বিশাল বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন তার ঠিকানা খুঁজে নিতে চান, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। নামাজি ধার্মিক হিসাবে একটা মেয়ে, ভালো একটা ফ্যামিলি, ধার্মিক একটা ফ্যামিলি। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা অষ্টআশিতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, এল এল বি করেছেন। মেয়েটা সেক্টর এক নম্বরে বাড়ি। মেয়েটার নাম হলো শাহানা, মেয়েটার নাম হলো শাহানা রহমান, উত্তরা নিজ বাড়ি। শাহানা রহমানের মেয়েটার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন আসতে পারেন, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করতে পারেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার হাইট, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের, মেয়েটা হলো শাহজাদপুরে তার বাসা, শাহজাদপুরে গুলশানে তার বাড়ি, নাম হলো তাহমিন আক্তার। মেয়েটা সাতাশিতে জন্ম, ইংলিশ ইংলিশ মিডিয়াম স্কুলের টিচার মেয়েটা, বাসা হইল গুলশানে, গুলশানে তার বাসা, ইংলিশ মিডিয়ামের টিচার মেয়েটা। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। গুলশানে তার নিজের বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। সে নামাজি এবং ধার্মিক মেয়ে। তারপরে মেয়েটা হইল আমাদের উত্তরা সাত নম্বর সেক্টরের বাড়ি, নাম হইল নুসরাত জাহান মেয়েটার নাম, সাতাশিতে জন্ম মেয়েটা, পাঁচ ফিট দুই ইঞ্চি হাইট। মেয়েটা বর্তমানে মাইলস্টোনের টিচার, মেয়েটা বর্তমানে মাইলস্টোনের টিচার। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, নামাজি ধার্মিক, নোয়াখালী মেয়েটার বাড়ি। এখানে তার একটি ফ্ল্যাট রয়েছে। আমাদের উত্তরা সাত নম্বর সেক্টরে তার তার নামে একটি ফ্ল্যাট রয়েছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো উত্তরা ছয় নম্বর সেক্টরের বাড়ি, তিরাশিতে জন্ম মেয়েটা, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, তিরাশিতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট। আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন এই মেয়েটার সন্ধান নিতে পারবেন ইনশাল্লাহ। আপনি বয়স পঞ্চাশ হইতে কোনো আবৃত্ত নাই, পঞ্চান্ন হইলে আবৃত্ত নাই, শুধু দুইটা তিনটা বাচ্চা থাকতে হবে আপনার, যেহেতু তার কোনো ছেলে সন্তান নাই। এখন পর্যন্ত যেগুলো দেখাচ্ছি কোনো মেয়ের ছয় ছয় ছেলে সন্তান নাই, আপনার একটা বা দুইটা বাচ্চা আছে, তাদের আবৃত্ত নাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ তাদের সর্বপ্রকারের সর্বদিকেই আমাদের সাথে খোঁজখবর নিতে পারবেন ইনশাল্লাহ। কোনো দিকে কোনো ত্রুটি পাবেন না। বা বাড়ি কোন, গাড়ি কন, ফ্যামিলি কন, বংশ কন, নামি দামি ফ্যামিলিওয়ালা প্রত্যেকটা মেয়ে। তারপরে মেয়েটা হলো শারমিন আক্তার মেয়েরা, মেয়ে এই মেয়েটাও শিক্ষক, বিবিএ পাস করেছেন, জন্ম হলো পঁচাশিতে, বাড়ি দাঁড়াতে তার নিজস্ব বাড়ি, এক ভাই এক বোন, উচ্চতা পাসপোর্ট চাই, বর্তমানে আমেরিকা সিটিজেন মেয়েটা। যদি কোনো ভাই আমেরিকা যেতে চান, মেয়ের হাত ধরে আমেরিকা যেতে চান, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। মেয়েটা যদি কুরবানির সময় আসবে ইনশাল্লাহ যোগাযোগ করেন এবং আমাদের এখানে সদস্য হয়ে আপনারা নীরবতা পালন করুন। দেখবেন একের পর এক একের পর এক ইনশাল্লাহ আমরা শুভ কাজ করে যাবো ইনশাল্লাহ আল্লাহ রহমতে। আসুন আমাদের সাথে যোগাযোগ করুন এবং যোগাযোগ করে ঠিকানা সবসময় আমাদের সাথে যোগাযোগ রাখতে হবে, ভর্তি হইলে হবে না, যোগাযোগ রাখতে হবে সারাক্ষণ আমাদের সাথে, তাইলে ইনশাল্লাহ তাড়াতাড়ি কাজটা হওয়ার সম্ভাবনা হবে। তারপরে মেয়েটা বাংলাদেশ মেডিকেলে চাকরি করেন, বানু আক্তার, মেয়েটার নাম নিপা, জন্ম তারিখ হলো মেয়েটা অষ্টআশিতে জন্ম, উচ্চতা পাঁচ ফিট তিন, মেয়েটা বিএস বিএ পাস করেছেন, বাসা নয় নম্বর সেক্টর উত্তরাতে। মেয়ে দুইটি দুইটি ফ্ল্যাট রয়েছে, দুইটি ফ্ল্যাট রয়েছে, দুইটি হ্যাঁ দুইটি ফ্ল্যাট আছে মেয়ের নামে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, মেয়েটা যেহেতু ষাট হাজার টাকা বেতন পাচ্ছেন, একজন একজন মেয়ে হিসাবে তার যা যা করণীয় সে করতে পারবে। আসলে আমাদের এখানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটার আমাদের উত্তরাতে বাড়ি শাহনাজ আফরিন, শাহনাজ আফরিন মেয়েটার নাম, হাইট হলো পাঁচ ফিট তিন, মেয়েটা হলো নয় নম্বরে তার বাড়ি, নয় নম্বরে তার বাসা, নিজস্ব বাসা এখানে। আসুন আমাদের সাথে যোগাযোগ করুন। এই মেয়েটা শাহনাজ আফরিনের জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, যেহেতু সে উনাশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান নাই, হবেও না। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি এইরকম ঠিকানা খুঁজে নেবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো সুমাইয়া আক্তার, মেয়েটার নাম সুমাইয়া সুমাইয়া নাথ, সুমাইয়া নাথ মেয়েটার নাম, উত্তরা ঢাকাতে বাড়ি, পাসপোর্ট তিন ইঞ্চি, আজ অষ্টআশিতে জন্ম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ইডি আসমা, মেয়েটার নাম ইডিয়া ইভি আস ইভি আসমা, মেয়েটার নাম ইভি আসমা, মেয়েটার নব্বইতে জন্ম, সেক্টর নয় নম্বরে বাসা, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, অত্যন্ত ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। যদি কোনো আপনার ছেলে ভালো একটা ছেলে থাকে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নিতে চেষ্টা করবেন। তারপরে মেয়ের ভাই হলো এসকেএফের সিনিয়র ম্যানেজার, মেয়ের ভাই ছয় লক্ষ টাকা এসকেএফের মধ্যে বেতন পাচ্ছেন। সে ঢাকা ইউনিভার্সিটি থেকে পাশ করা একমাত্র মেয়ে তার, একমাত্র বোন তার, এই বোনটা হলো বিরাশিতে জন্ম। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, তার কোনো ছেলে সন্তান নাই, আপনি যদি তাকে সাদরে গ্রহণ করেন বিশ লক্ষ টাকা উপহার দেওয়া হবে মেয়ের পক্ষ থেকে, যদি আপনি কোনো ভালো ব্যবসা করেন। আর যদি চাকরি করেন তাহলে আপনি বাসা বাসাতে যা যা প্রয়োজন মালামাল সব কিছু সব কিছু দিয়ে দিবেন ইনশাল্লাহ। আর যদি আপনি ব্যবসা করেন, ব্যবসার মধ্যে বিশ লক্ষ টাকা দান করে দিবেন ইনশাল্লাহ। মেয়ের ভাই আমার সাথে কথা বলেছেন এবং কথা দিয়েছেন, ভালো একটা মানুষের দরকার, ভালো একটা বিজনেসম্যান হইলেও কোনো অসুবিধা নাই।
চাকরিজীবী হলে অসুবিধা নাই, চাকরিজীবী হইলে তার বাসাটা সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হবে। আর যদি ব্যবসায়িক হন আপনাকে বিশ লক্ষ টাকা দেওয়া হবে। আসলে আমাদের সাথে যোগাযোগ করে। এই মেয়েটা অনেক ভালো, ভদ্র মেয়ে, ভদ্র মেয়ে, নামাজি, ধার্মিক। বাবাটা কিছুদিন আগে মারা যায়। উনি ছিলেন পানি পানি উন্নয়ন বোর্ডের ডাইরেক্টর হিসেবে উনি কর্মরত ছিলেন। উনি মারা যাওয়ার পরে ছেলেই হন হাল ধরেছেন। ছেলেটা হন এসকেএফের সিনিয়র ম্যানেজার হিসেবে জয়েন করেছেন। এখানে এসে ভালো টাকা বেতন পাচ্ছেন, গাড়ি বাড়ি সবাই আছে। আসুন আমাদের সাথে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো পঁচাশিতে জন্ম, মেয়েটা হলো পঁচাশিতে জন্ম, মেয়েটা এমএসসি পাস করেছেন, মিরপুরে তার বাড়ি। মেয়েটা অনেক সুন্দর, গায়ের রং ফর্সা, দেখতে শুনতে ভালো। মরিয়ম মেয়েটার নাম। এই মরিয়ম মেয়ের জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটার রাশেদা খানম, মেয়েটা হলো চৌরাশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান নাই, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট। মায়াতুল মেয়েটা মেয়েটা মায়াতুল স্কুলের স্কুলের শিক্ষক, মাদ্রাসার শিক্ষক, যাত্রাবাড়িতে তার বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। যাত্রাবাড়িতে নিজের ছয়তলা বাড়ি, এখানে মেয়ের নামে তিনটি ফ্ল্যাট রয়েছে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই তার ঠিকানা খুঁজে নিতে পারেন। মেয়েটা যেমন ধার্মিক, এমন ভদ্র, এমন এমন তার মানুষ মন মানসিকতা খুবই ভালো, মা বাবা দুজনেই ভালো, ভদ্র নম্র। আসুন আমাদের সাথে যোগাযোগ করে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো শর্ট ডিভোর্স, শর্ট ডিভোর্স বন্দা সাদিয়া, মেয়েটার নাম হলো সাদিয়া তালুকদার ইভা, সাদিয়া তালুকদার ইভা উনাশিতে জন্ম, উনানব্বইতে জন্ম। মেয়েটা উচ্চতা পাঁচ ফুট দুই, উনানব্বইতে জন্ম। সাদিয়া তালুকদার ইভা মেয়েটার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, মেয়েটার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, হালুয়াঘাট মেয়েটার বাড়ি, হালুয়াঘাট মেয়েটার জন্য, ইভা মেয়েটার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ফারজানা রহমান সুমি, ফারজানা রহমান সুমি মেয়েটার নাম, ইডেন কলেজ থেকে মাস্টার্স পাস করেছেন। মেয়ের মা ছিল ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর, ঢাকা ইউনিভার্সিটি থেকে পাস করেছেন। তার মা ওইখানে একটা আমাদের আমাদের ইয়াতে এই মগবাজারে মগবাজার ইস্কাটন রোডে একটা প্লট পেয়েছিলেন। ওই প্লটটা মেজেন ছয়তলা বাড়ি করেছেন। মেয়ের মা শুধু একমাত্র মেয়ে আছেন, এই মেয়েটি তার সম্বল, আর কেউ কিছু নাই, কেউ কোনো কিছু তার নাই, ছেলে সন্তান আর নাই। এই মেয়েটা ইডেন থেকে মাস্টার্স পাস করার পরেই এখন একটা ভালো ভালো একটা জব করতেছেন, এখানে সাড়ে তিন লক্ষ টাকা বেতন পাচ্ছেন, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন। মেয়েটা যেমন দেখতে এমন ভদ্রনম্র। তার একটা মেয়ে বাচ্চা আছে, মেয়ে বাচ্চারা ইংলিশ মিডিয়ামে লেখাপড়া করেন। যদি মেয়েটা সহ সাদরে গ্রহণ করেন তাকে ইনশাল্লাহ পাবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা মৌসুমী আক্তার, মেয়েটা হাইট হলো পাঁচ ফিট চার ইঞ্চি হাইট। মেয়েটার বাসা হলো তাজপুর কালাচাঁদপুর গুলশানে তার বাড়ি। মৌসুমী আক্তার মেয়েটার নাম। এই মৌসুমী আক্তার কালাচাঁদপুরে তার চারতলা বাড়ি রয়েছে। এখানে মেয়েটা চারতলা বাড়ি মালিক। মৌসুমী আক্তার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটার স্বামী ছিল মেজর, নিশাত আঞ্জুমান মেয়েটার নাম। স্বামী ছিল মেজর, মেয়ের বাবা ছিল মেজর। জামাই স্বামী তাকে কথায় কথায় হাত উঠাইতেন, কথায় কথায় মারধর করতেন, যে ধরুন তাকে স্ব ইচ্ছে তাকে আপনি তালাক দিতে বাধ্য হয়। ডিভোর্স দেওয়ার পরে সে এখন ভালো একটা জব করতেছে গুলশান দুই নম্বরের মধ্যে। এমন একটা মেয়ে যদি আমি আনমেরিডের মতন মেয়েটা, তার কোনো সংসার হয় নাই ভালো মতো, যদি কোনো ভালো ছেলে থাকেন, এমন একটা সুন্দর মেয়ে, বিশ্ব সুন্দর একটা মেয়ে, ভালো একটা মেয়ে যদি আপনি তাকে ইনশাল্লাহ পছন্দ করেন, যে কোনো লোক তাকে পছন্দ করতে হবে, পছন্দ করলে ইনশাল্লাহ তার জন্য আপনার সব কিছু দরজা খোলা আছে। আমাদের বন্ধু মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটার সন্ধান সুন্দরভাবে পাবেন ইনশাল্লাহ। এবং বিশ্ব সুন্দরী যে মেয়েটা, তার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করে মেয়েটার সন্ধান খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা নরসিংদীর মেয়ে, নরসিংদীতে তার বাড়ি, ওনার সাথে জন্ম মেয়েটা, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, সেক্টর বারো নম্বরের বাড়ি, নাম হলো রেশমা বেগম। এই রেশমা বেগম স্বাস্থ্যটা সুন্দর ভালো একটা মেয়ে। যদি রেশমা বেগমের জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খোঁজানোর চেষ্টা করবেন। আর আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, বন্ধ মিডিয়া যে একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে কোনোদিন ফাঁকি বাটপারি চালাকি কখনো করে নাই আমরা আমরা কখনো এই চিন্তা করি নাই। একটা মানুষকে প্রতারণা করা, এক জামা একটা মানুষকে কষ্ট দেওয়া, একটা মানুষের টাকা পয়সা নিয়ে কাজ না করে আমরা তার টাকা পয়সা খেয়ে ফেলবো, এরকম অন্যায় কাজ আমরা আল্লাহ যেন আমাদেরকে করতে না দেন। আল্লাহ যেন আমাদেরকে এমন জানি মন মানসিকতা জানি না করার। আমি চাই সবার সবার সব ছেলে মেয়েদের সুন্দরভাবে যেন জোড়া মিলাইতে পারি, সুন্দরভাবে যেন এদের কাজ করতে পারি, এইটি আমার চাওয়া পাওয়া আল্লাহর কাছে, আর কিছু চাই না। আপনারা আমার জন্য দোয়া করবেন, যাতে আপনারা যত লোক আমার এখানে আসতেছেন, যারা আমাকে বিশ্বাস করে আসতেছেন, যারা আমাকে বিশ্বাস করে আমার এখানে সদস্য হচ্ছেন, তাদের সাথে আমি বিশ্বাসঘাতকতা কখনো করতে চাবো না, করবো না ইনশাল্লাহ। আপনারা খেয়াল রাখবেন, বন্ধ মিডিয়া এমন একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে যে একবার আসবে সে ফিরে যেতে হবে না, আজকেও কালকেও পরশুও তার বিয়া ইনশাল্লাহ হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা আপ্রাণ চেষ্টা করি, দোয়া চাচ্ছি যাতে আপনাদের জোড়া সুন্দরভাবে মিলিয়ে কাজ করতে পারি। আমি আর বলতে চাই না বেশি কিছু, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। শুধু একটাই চাচ্ছি, আপনাদের হাতে হাত জোড়াত করে বলছি, আপনারা ধৈর্য সহকারে থাকবেন ইনশাল্লাহ। একটা না একটা বিয়া হওয়ার চেষ্টা করে যাবো, আমরা করতেই আছি ইনশাল্লাহ। কাজে আপনারা নিশ্চিন্তভাবে থাকতে পারেন ইনশাল্লাহ, যে বন্ধ মিডিয়াতে গেলে আর কোথায় যাওয়ার চিন্তা করতে হবে না, ডাইনিভাবেও তাকাইতে হবে না। আসুন আমাদের বন্ধ মিডিয়াতে সবাই দলে দলে আসিয়া আমরা যোগাযোগ করি এবং বন্ধ মিডিয়াতে এসে যেন আমরা যেন খালি হাতে ফিরে না যাই, এই জন্য আপনারা আমার জন্য ভালোভাবে দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।